আজকে আমি আপনাদেরকে এমন একটা রেসিপি রান্না করে দেখাবো যেটা হয়তো অনেকে খেয়েছেন আবার অনেকে খান নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার Nila's Diary থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি যে রান্নাটা করব এটা হচ্ছে গরুর শুটকি, মানে গরুর কাঁচা যে মাংসটা থাকে সেটা রোদে শুকিয়ে তারপর এটা রান্না করতে হয়। এটা কে কে করেছেন আমি জানি না, এটার ফুল প্রসেস যে আমি আজকেই দেখিয়ে দিব আপনাদেরকে। এটা আমি পরিমাণ মতো নিয়েছিলাম দশ বারোটার মতো টুকরা। এটা আমার আগে থেকে রোদে শুকানো ছিল, এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন রান্না করার আগের ঠিক মুহূর্তে আমি এটাকে আধা ঘন্টার মতো কিন্তু সিদ্ধ করে তারপর পাটায় হচ্ছে এটাকে ছেঁচে নিয়েছিলাম, মানে কোষটা যেন থাকে এরকম একদম মিহি করে, কিন্তু বাটাবাটি কিছু নাই, এটা আপনারা অন্য কিছু দিয়েও আপনারা ছেঁচে নিতে পারবেন। আর এখানে আমি আগে থেকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যা যা লাগে সব কিছুই কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিলাম। পরিমাণ মতো এখানে আমার যতটুকু লাগবে অতটুকুই। আর এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং আমি কিন্তু এখানে মরিচের যে বাটাটা সেটাও ইউজ করেছি। এই মরিচ বাটাটা দিয়ে এই তরকারিটা রান্না করলে অসম্ভব পরিমাণে মজা হয়, মানে আপনারা যদি রান্না করেন তখনই বুঝতে পারবেন। আর এখানে আমি গরম মশলা বাটা আর জিরা সব কিছু একত্র করে বেটে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছিলাম। এটা ঠিক মিডিয়াম পর্যায়ে কিন্তু এসে তারপর আমি এই যে পেঁয়াজটা হচ্ছে কিউব করে কাটা, এখানে আমি সাথে কিন্তু রসুনও কুচি করে দিয়ে দিয়েছিলাম, জাস্ট একটা ফালি করে দিয়েছিলাম। আর পনেরোটার মতো হয়তো বা দশ পনেরোটার মতো মরিচ দিয়েছিলাম, এটা যার যার স্বাদের অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। এটা দিয়ে আপনারা বেশ ভালো অনেকক্ষণ কষাবেন, মানে এটা যত বেশি কষানো হবে অত বেশি কিন্তু মজা। এই গরুর শুটকিটা রান্না করতে কিন্তু নর্মাল যে গরুর মাংস প্রসেস একই, বাট সময় একটু বেশি লাগে, কারণ এটা যেহেতু শুটকি, এটা যত বেশি কষানো হবে এবং যত বেশি এটাকে ভুনা টাইপের করা হবে এই খাবারটা খেতে তত বেশি মজা লাগে। এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে সাদা ভাত, পোলাও বা হচ্ছে পরোটা, রুটি যে কোনো কিছু দিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। মানে আপনারা যদি কখনো এটা রান্না করে না থাকেন, আমি বলবো একদিন হলেও আপনারা এটা ট্রাই করে দেখবেন এটা কেমন মজা, তারপর কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ এই খাবারটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দ এবং আমার বাসার সবারই বেশ পছন্দ। আর এটা কিন্তু এমন না যে প্রতিদিন বা হচ্ছে মাসে এরকম খাওয়া হয়, এটা হঠাৎ খাওয়া হয়, হয়তো বছরে একবার কি দুবার খাওয়া হয়। কারণ হচ্ছে যখন কুরবানি ঈদ আসে তখনই কিন্তু এই শুটকিটা আমার দেয়া হয় এবং তারপর হচ্ছে এক দুইবার হয়তো বা রান্না করা হয়। আর এটা যেদিন আমি রান্না করি সাথে আমি মুসুরের ডাল রান্না করি না, মাসকালাইয়ের ডালটা রান্না করি। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। আজকে আপনাদেরকে যেভাবে প্রসেসটা দেখিয়ে দিলাম, আপনারাও যদি বাসায় এভাবে রান্না করেন অবশ্যই খেতে আপনাদের ভালো লাগবে। আর একটু ভিন্ন স্বাদ, এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছুরই কিন্তু ফ্লেভার পাবেন। দেখেন তো আমার তরকারিটা কেমন হয়েছে। আর অবশ্যই কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।